প্রিয় দর্শক, একটা পাগলির কাণ্ড দেখেন, এদিকে আসেন। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে। এই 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 মেয়ে, এই এদিকে আসেন। এই কি এই এটা কেডা?
আমার লোক বুঝছেন,
হ্যাঁ, আপনার কি?
ভাই ভালো আছেন? আর ভাই কইছে আমাকে লোক থাকতাম
এই কি সে মানে কি বউ নাকি?
না না,
তাহলে মারামারি করছেন কেন?
আর ভাই কইছে অনেক লগে থাকতাম।
বউ না, আমি আর বউ না। কাকা কি শুনলেন?
অনেকক্ষণ ধরে ভাই, সকাল ধরে রেডি করতে।
এই
সর তো সর, কোথায় চেয়ারে, কোথায় চেয়ারে?
এই আপনার কি ওরা চিনেন?
যে আমার
আমি চিনি না মিয়া।
আপনার কি হয়?
কথা বলতে আপনি
তুমি ওরা চিনো?
না।
সমস্যা কি? আর আর বাহে আমার থুয়ে গেছে বুঝছেন, বাহে লয়ে যেত, ওর লগে থাকতাম, ফোন দিয়ে লয়ে লয়ে কলেজ গেটে পিছনে দেশে বলা অনেক অনেক বলা
হ্যাঁ, বাসা কোথায় আপনার? বাসা কোথায়? বলা। আর সে কি হয়? সে কি হয় আপনার? আপনার কি হয় সে?
ওই আর কিছু না।
আমি জিজ্ঞেস করতেছি উনি আপনার কি হয়?
না, আমার দেশের লগে আইছে,
আমি জিজ্ঞেস করছি উনি আপনার কি হয়?
বোন লাগে।
আপনার বোন। এটা কি লাগে আপনার?
হ্যাঁ,
এটা কি লাগে আপনার? কথা বলেন।
স্বামী স্ত্রী
মোবাইলটা বাদ করে দিছে।
স্বামী স্ত্রী, দুজনে স্বামী স্ত্রী। চলে যান, মানুষ মানুষ খারাপ বলবে বোন, বোন মানুষ খারাপ বলবে, চলে যান।
কিছু কথা না, যাবো না, না আমি যাবো না। কো পাঁচ লাখ দিয়ে দিয়েছি, সরে সাইড না।
পাঁচ তালাক দিয়ে দিছে আপনার, ঘটনা কি ভাই?
প্রস্তাবে মিয়া কোন সুন্দর
এখানে সবাই রোগী রোগী ডাকতে আসে, সবাই মারেন, মারেন কেন আপনি?
আমি এত রুগী দাম
আপনি কি হ্যালো? আর কি লাগে আসলাম? আপনার কি, আপনার মেয়ের নাম কি? হ্যাঁ, লিমা। আপনার মেয়ের সমস্যা কি? এদিকে আসেন, এই কথা বলেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যালো,
এই আপনার ওয়াইফ না? হাত ধরেন, হাত ধরেন আপনি।
যাইতো থানা। হ্যালো,
না না
এই চলেন, বেরোন বেরোন, মেডিকেল থেকে বেরোন। সবার গায়ে হাত তুলছেন কেন আপনি? মাঠটা ভালো লাগছে, তাহলে মাঠের ভিতরে যেয়ে পড়ে থাকেন, মাঠের ভিতরে বেরোন, মেডিকেল থেকে বের হন। এখানে সবাই ডাক্তার দেখাইতে আসে। আমি দেখলাম আপনি একটু আগে একটা ছেলেকে থাপ্পড় দিলেন কেন? আপনি একটা ছেলেকে থাপ্পড় দিলেন কেন?
আমি
ও যাই তা তা মানে গুলে এলেছে।
হ্যাঁ, মেডিকেলের ভিতরে যে আপনি সবাইকে উত্তেজিত করতেছেন কেন? কারণ সবাই অভিযোগ করতেছে।
আমি না, আমি না, ওই আমার বাচ্চা, ওই আয়নাটা আমার মধ্যে বাচ্চা, এতটা বাচ্চা।
আমি কই
আচ্ছা, এখানে অনেক আমার কেউ অভিযোগ করছিল মেডিকেলের ওয়ার্ডে যে আপনি হচ্ছে ডিস্টার্ব করতেছেন, কারণটা কি? হ্যাঁ, যান যান, ওনাকে নিয়ে বেরো যান, যান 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 যান।
একবার গেটে বেরিয়ে যাও, একবার গেটে বেরিয়ে যাও।
হাত ধরবি না সর, হাত ধরবি না, হাত ধরবি না কি?
আরে আদর নাকি?
হ্যাঁ,
আর টাইনে নিয়ে যান। আপনার স্বামী না, আপনার ওয়াইফ না? অনেকে অভিযোগ করেছে যে ভিতরে ওয়ার্ডের ভিতরে মহিলা ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, সেই ওয়ার্ডের ভিতরে যে এই মেয়েটি একটু উত্তেজিত করছিল, বকাটকা করেছিল। দেন হচ্ছে আমার সামনেই একটা ছেলেকে আটতেছে ঠাস করে একটা থাপ্পড় লাগিয়ে দিছে। আমি ওরে জিজ্ঞেস করলাম তুমি কি চিনো? না হুদাই আমি ডাক্তার দেখাই দিয়েছি, মেয়েটা আমাকে গায়ে হাত দিল। তার মানে বোঝা গেল যে ওর মাথায় একটু সমস্যা আছে এদের জামাইয়ের বিরুদ্ধে। তো আমরা হচ্ছে গেটের বাইরে বের করে দেওয়ার চেষ্টা করছি।